দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। ট্রাম্পের আগুন, দেওয়ালে চুরমার ভারতীয়দের মার্কিন স্বপ্ন। H-1B ভিসার দাম বেড়ে 88 লক্ষ। প্রজেক্ট ফায়ারওয়াল, মার্কিন শ্রম দপ্তরের অমোঘ হাতিয়ার, নিশানায় অভিবাসীরা, যা বলতে গেলে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে কর্মকর্তারা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির সঙ্গে সাযুজ্য রেখে মার্কিন নাগরিকদের অন্ন বাঁচাতেই নাকি এই পদক্ষেপ। এই প্রেক্ষাপটে শুক্রবার এক ধাক্কায় H-1B ভিসার দাম 1 লক্ষ ডলার করে দিলেন ট্রাম্প। এক আদেশনামায় ভারতীয়দের মার্কিন স্বপ্নে বিরাট আঘাত হানলেন তিনি। এর ফলে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে কর্মরত বহু ভারতীয়ই আমেরিকায় গিয়ে নতুন জীবন শুরু করার স্বপ্নে বড়সড় ধাক্কা খেলেন বলেই মনে করা হচ্ছে। এখন ওই ভিসা পেতে খরচ পড়ে 215 মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় যা 18,939 টাকা। পরিবর্তিত ফি হবে 1 লক্ষ মার্কিন ডলার। অর্থাৎ এবার ওই ভিসা পেতে গেলে ভারতীয় মুদ্রায় গুনতে হবে 88,11,000 টাকা। জানানো হয়েছে, মার্কিন স্নাতকদের অগ্রাধিকার দিতে এই পরিকল্পনা। মার্কিন বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক বলেছেন, কাউকে প্রশিক্ষণ দিতেই যদি হয় তাহলে আমাদের মহান বিশ্ববিদ্যালয়গুলি থেকে সদ্য স্নাতকদের মধ্যে থেকেই বেছে নেওয়া হোক।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
ম্যাক্রো স্ত্রী আসলে পুরুষ, আদালতে নারীত্বের প্রমাণ দেবেন ফরাসির ফার্স্ট লেডি। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ও তার স্ত্রী ব্রিজেট ম্যাক্রোকে ঘিরে সে দেশে ঘনিয়েছে লিঙ্গ চক্রান্তের কুয়াশা। এমনিতেই দেশে জনরোষের মুখে পড়তে হচ্ছে ম্যাক্রোকে। এর মধ্যেই জানা গেল ব্রিজেট প্রস্তুত হচ্ছেন নারীত্বের পরীক্ষা দেবেন বলে। মার্কিন অতি দক্ষিণপন্থী ও রাজনৈতিক বিশেষজ্ঞ ক্যান্ডেন্স ওয়েন্স ব্রিজেটকে পুরুষ বলে দাবি করেছিলেন। এরপরই তার বিরুদ্ধে রুজু হয় মানহানির মামলা। অবশেষে এক পডকাস্টে ম্যাক্রোর আইনজীবী টম ক্লেয়ার জানিয়েছে, আদালতে নিজের নারীত্বের প্রমাণ দেবেন ম্যাক্রো জায়া।
ব্রিজেটকে নিয়ে এমন দাবি এই প্রথম নয়। এর আগেও 2017 সালে নাতাশা রে নাম্মি ইউটিউবে একটি ভিডিওয় দাবি করেছিলেন ম্যাক্রো স্ত্রী আসলে ওর ভাই। আসল নাম জিন মিচেল ট্রগনিক্স। তিনি একজন রূপান্তরকামী, নিজের লিঙ্গ বদলে নারী হয়েছেন তিনি। পরবর্তী সময় 2021 সালেও একই দাবি করতে দেখা গিয়েছিল তাকে। 2022 সালের ফরাসি প্রেসিডেন্ট নির্বাচনের সময় সেই ভিডিও ভাইরাল। নাতাশার বিরুদ্ধে মানহানির মামলা করেন ম্যাক্রো। 2024 সালের সেপ্টেম্বরে তার অনুকূলেই রায় দেয় আদালত। দুর্ঘটনায় মৃত্যু জুবিন গর্গের। স্কুবা ডাইভিং করতে গিয়ে সিঙ্গাপুরে মৃত্যু হয় তার। গাফিলতিতেই প্রাণ গিয়েছে জুবিন গর্গের। উদ্যোক্তার বিরুদ্ধে দায়ের হয়েছে এফআইআর। প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গার্গ সিঙ্গাপুরের স্কুবা ডাইভিং করতে গিয়ে ঘটল মর্মান্তিক দুর্ঘটনা। সমুদ্র থেকে গায়ককে উদ্ধার করে সিঙ্গাপুর পুলিশ। জুবিন গর্গের মৃত্যুতে কাঠগড়ায় সিঙ্গাপুরের অনুষ্ঠানের উদ্যোক্তারা। অভিযোগ, উদ্যোক্তাদের গাফিলতির জেরে প্রাণ গেছে গায়কের। এর ভিত্তিতে এবার গুয়াহাটিতে দায়ের হলো এফআইআর। 2022 সালে গায়ক কে কে এর মৃত্যুর সময়ও একই অভিযোগ উঠেছিল। সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে মৃত্যু হয়েছে জুবিন গর্গের। গিয়েছিলেন নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে। শনিবার 20 সেপ্টেম্বর সিঙ্গাপুরে সেই অনুষ্ঠানে পারফর্ম করার কথাও ছিল গায়কের। তার আগেই সব শেষ। যদিও গায়কের মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা রয়েছে। স্কুবা ডাইভিং করতে গিয়ে ডুবে শ্বাসকষ্ট শুরু হয় জুবিনের। সেখান থেকে তাকে উদ্ধার করে সিঙ্গাপুর পুলিশের তরফে হাসপাতালে ভর্তি করা হলেও শেষ রক্ষা হয়নি। গায়কের আকস্মিক মৃত্যুর খবরে শোকস্তব্ধ বিনোদন দুনিয়া। প্রেম বলা বারণ, বাস্তবে একে অন্যকে মন দিলেও কেন স্বীকার করছেন না অহান এবং অনিত? দেখুন। সাইয়ারার বাণিজ্যিক সাফল্যের দিক থেকে পর্দায় ইতিহাস গড়েছে এই নতুন জুটি। অহান পান্ডে ও অনিত পাড্ডার রসায়ন দেশে প্রায় 300 কোটির ব্যবসা করেছে। ওটিটিতে মুক্তির পরেও সেই সাফল্যের ধারা অব্যাহত রয়েছে। গুঞ্জন শুধু পর্দাতেই নয়, বাস্তবে নাকি একে অন্যকে মন দিয়েছেন অহান ও অনিত। পর্দায় অহান ও অনিতকে প্রেমে পড়তে দেখে দর্শকের মন ভরে উঠেছিল। এবার সেই কাহিনী কি বাস্তবেও সত্যি হতে চলেছে? জানা গিয়েছে, বিনোদন দুনিয়ার অন্দরে তাদের প্রেম কাহিনী চর্চিত। সাইয়ারা ছবি শুটিং করার সময়ও নাকি ধীরে ধীরে একে অন্যের প্রতি আকৃষ্ট হন তারা। শুটিং চলাকালীন তো বটেই, কাজ শেষ হওয়ার পরেও নাকি নায়িকার যত্নে কোনো ত্রুটি রাখতেন না নায়ক। গভীর বন্ধুত্ব প্রেমে পরিণত হয়। সূত্রের বক্তব্য, অনিত ও অহান সম্পর্কে রয়েছেন, কিন্তু এখনও নিজেদের সম্পর্ককে নিয়ে নাকি মুখ খোলা বারণ তাদের। প্রযোজক আদিত্য চোপড়া মনে করেন, সিঙ্গেল তকমা মুছে ফেলার মতো সময় আসেনি তাদের। কর্মজীবন সবে শুরু হয়েছে। সম্পর্কের কথা প্রকাশ্যে এলে তা তাদের খ্যাতির পথে বাধা হয়ে দাঁড়াতে পারে।
সূত্রের দাবি, সেই কারণেই নাকি প্রকাশ্যে দুই অভিনেতার কেউ এখন সম্পর্কের কথা স্বীকার করবেন না। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।